আসসালামু আলাইকুম, বিডি টুডেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজকে আমরা একজন রোগীর সাথে কথা বলবো যিনি গত সাত থেকে আট বছর যাবৎ উনি অস্টিওপোরোসিস রোগে উনি ভুগছিলেন। ওনার দুই হাঁটুতে সমস্যা ছিল এবং উনি P L I D L three four five spondylosis হয়েছিল ওনার, এটা ডায়াগনোসিস রিপোর্ট। তো গত সাত আট বছর যাবৎ উনি এই রোগে উনি ভুগছিলেন এবং অনেক কষ্টের ভিতর দিয়ে ওনার জীবন গিয়েছে। আমরা ওনার মুখ থেকেই ওনার কষ্টের দিনগুলো শুনবো এবং কিভাবে তিনি সেটা থেকে ধীরে ধীরে মুক্তি পেয়েছেন সে ব্যাপারে আমরা আজকে একটু জানবো। আসসালামু আলাইকুম, আপনার নামটা একটু বলুন।
অনেক। আমার নাম আলেয়া বেগম,
আলেয়া বেগম। আপনার বয়স কত?
বয়স পাঁচচল্লিশ,
পঁয়তাল্লিশ বছর। আচ্ছা, আপনারা আপনার কাছে একটু জানতে চাইবো, আপনার যে হাঁটু ব্যথা এবং কোমরের ব্যথা ছিল, এই সমস্যাটা ঠিক কত বছর যাবত আপনি ভুগছেন?
সাত আট বছরের।
গত সাত আট বছর যাবত আপনি এই যন্ত্রণার ভিতর দিয়ে একটা কষ্টের একটা সময় আপনার গিয়েছে।
জি।
আচ্ছা, এটার জন্য কি আপনি কোথাও কোনো ধরনের Treatment বা কিছু করেছিলেন?
না, এমনি ব্যথার ওষুধ খাইছি।
আচ্ছা আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
ব্রাহ্মণবাড়িয়া।
বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া জেলা থেকে এসেছেন।
জি।
আচ্ছা, ব্যথার ওষুধ খেয়েছেন আপনি বলেছেন, সেটা কি কোনো ডক্টরকে দেখিয়ে খেয়েছিলেন নাকি ডিসপেন্সারি থেকে ওষুধ নিয়ে সেভাবে খেয়েছিলেন?
এমবিবিএস ডাক্তার দেখা গেছে।
এমবিবিএস ডক্টর দেখিয়ে যে ব্যথার ওষুধ দিয়েছে সেটা খেয়েছিলেন।
জি।
আচ্ছা, সেই ওষুধগুলো খাওয়ার পরবর্তী অবস্থায় কি হতো?
এই ব্যথা কমছে না, ব্যথা তিন ওষুধ খাইলে মনে করেন তিন দিন চার দিন ভালো রয়েছে, এরপর আবার হেই হ্যাঁ আবার হেই চলে অবস্থা।
আবার সে আগের অবস্থায় চলে যেতেন। আপনার কি ডায়াবেটিস বা অন্য কোনো ধরনের সমস্যা আছে?
না, ডায়াবেটিস নাই, আমার জ্বরে অপারেশন হয়েছে, স্তনে অপারেশন হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি একটু জানতে চাইবো যে আপনি এই ডিপিআরসি হসপিটালে ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান ওনার আন্ডারে থেকে আপনি Treatment করেছেন, মূলত কিভাবে জানতে পেরেছিলেন স্যারের কথা?
এটা ওই আমার জামাই এখানে ক্যান্টনমেন্টে বিমান বাহিনীর চাকরি করে, ওনা বলছে।
জি জি, ওনার মাধ্যমে সবার প্রথমে আপনারা জানতে পারেন।
জি।
আচ্ছা, জানতে পারার পরবর্তী অবস্থায় আপনারা ডিসিশন নিয়েছেন আপনারা ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান ওনার সাথে এসে দেখা করবেন।
জি।
তো দেখা করার পরে স্যার কি বলেছিল দেখে?
দেখে বলছে যে রুগী সিরিয়াস, ভর্তি করা লাগবে পনেরো।
মানে এতটাই খারাপ অবস্থা ছিল, যেহেতু গত সাত আট বছর যাবত আপনি এই সমস্যাটা ভুগছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
আমরা এখানে দেখতে পাচ্ছি আপনার ডায়াগনোসিসে, যেটা হচ্ছে আপনার এল থ্রি ফোর এবং ফাইভ পুরোটা আপনার স্পন্ডালাইসিস হয়ে গিয়েছিল। সো কতদিন ভর্তি ছিলেন এখানে?
পনেরো চোদ্দ দিন আজকে।
আজকে নিয়ে চোদ্দ দিন আপনি।
জি।
আচ্ছা, এর আগে যখন আপনি হাঁটু ব্যথা এবং আপনার কোমর ব্যথা ভুগছিলেন, আপনার প্রাথমিক জীবনে কি ধরনের সমস্যাগুলো হতো আপনার?
সমস্যা ব্যথা করতে করতে মনে করেন এই বাম পাশটা অবশ হয়ে যেত।
আচ্ছা, নড়াচড়া করতে পারতেন না, বিছানায় শয্যাশায়ী হয়ে যেতেন।
না, হ্যাঁ, উঠতে বসতে অসুবিধা হয়েছে, হাঁটা চলা করতে অসুবিধা হয়েছে।
আচ্ছা, আচ্ছা, এই যে যে চোদ্দ দিন আপনি ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান ওনার আন্ডারে থেকে Treatment করেছেন, যেটা ডক্টর শফিউল্লাহ প্রধান সবসময় বলেন যে আপনার অ্যাডভান্স রিহ্যাব ফিজিও Treatment, তো সেটা নেওয়ার পরবর্তী অবস্থায় এখন আপনার শারীরিক অবস্থাটা কি, আপনার হাঁটু এবং কোমরের অবস্থাটা কি আমাদেরকে যদি একটু বলেন।
এখন ভালো।
আপনি কি হাঁটা চলা ঠিক মতো করতে পারছেন?
জি, এখন হাঁটতে আইছি, ভালো লাগছে।
তো আচ্ছা, কিছুক্ষণ আগে আপনি হেঁটে এসেছেন এবং কোমর এবং হাঁটু এখন আগের থেকে অনেক ভালো অবস্থায় আছেন।
জি।
আপনি কি ঠিক মতো নামাজ পড়তে পারেন
জি জি। নামাজ তো ডাক্তারে বলছে যে চেয়ার টেবিলে হবে।
চেয়ার টেবিলে পড়ার জন্য?
জি।
আচ্ছা, এমনি যে আগে যে আপনার শারীরিক কষ্টটা ছিল সেটা এখন অনেকাংশে আপনার কমে গেছে, আপনি এখন আগের মতো মোটামুটি সুস্থ বোধ করছেন।
জি। জি।
আচ্ছা, একটু জানতে চাইবো আপনার কাছে, আপনি এই ডিপিআরসি হসপিটালে যতদিন ভর্তি ছিলেন এখানকার ডক্টর, নার্স বা অন্যান্য যারা ছিল আপনার যারা Treatment করেছে, তারা কি টাইম টু টাইম আপনার সবটুকু Treatment করেছে? আপনি পেয়েছেন সবটুকু?
জি, করেছে করেছে।
আপনার কি মনে হয় যে তাদের সময় উপযোগী বা সময় মতো Treatment নেওয়ার কারণে আজকে আপনি সম্পূর্ণ সুস্থ হয়েছেন এবং সম্পূর্ণ ভালো হয়েছেন?
জি,
আচ্ছা, এখানকার চিকিৎসা ব্যবস্থা কেমন লেগেছে আপনার কাছে?
ভালোই লাগছে।
আচ্ছা, আরেকটা বিষয় একটু জানতে চাইবো, যেমন আপনি যেমন গত সাত আট বছর যাবত আপনি কষ্টে ভুগেছেন, আপনি বিভিন্ন ডক্টরের কাছে গিয়েছেন, বিভিন্ন ওষুধ খেয়েছেন, কিন্তু যে ধরনের কাঙ্ক্ষিত ফল পাওয়ার কথা ছিল আপনি সেটা পাননি।
না।
পরবর্তীতে দেখা যাচ্ছে যে আপনি ডক্টর শফিউল্লাহ প্রধানের কাছে এসে আপনি Treatment নিয়ে আপনি সম্পূর্ণ ভালো এবং সুস্থ হয়েছেন। তো আপনার মতো কিন্তু এরকম অসংখ্য রোগী আমাদের বাংলাদেশে বা বাংলাদেশের বাইরে অবস্থান করছেন যারা হয়তো এই ধরনের সমস্যাটা ভুগছে।
হুম।
তো আমাদের সেই সকল ভাই বোনদের উদ্দেশ্যে কি আপনি কিছু বলবেন? তাদেরকে যদি উপদেশমূলকভাবে আপনি কিছু বলতে চান, কোনো সমস্যা নেই।
ও তারা বললে দেবো যে আমি ওই জায়গাতে যাই ভালো হয়েছি।
আচ্ছা, যে তার আপনি এসে এখানে ভালো হয়েছে, আপনি চান যে তারাও হয়তো এসে স্যারের সাথে একবার দেখা করুক, যাতে তারা অবশ্যই ভালো একটা Treatment বা ভালো একটা সেবা পায়।
হ্যাঁ, এসে হ্যাঁ। হ্যাঁ,
আচ্ছা, সবশেষে জানতে চাইবো যে ডিপিআরসি হসপিটালের পরিবেশ কেমন লেগেছে আপনার কাছে?
ভালো।
আচ্ছা, আপনাকে বিডি টুডেজের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় এবং মতামত দিয়ে আমাদেরকে সহযোগিতা করার জন্য। আশা করি আপনার মূল্যবান এই মতামত অনেকের জন্য দৃষ্টান্ত হয়ে থাকবে। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমাদের নতুন নতুন নিউজগুলো প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ডান পাশের বেল বাটনটি চাপুন। ভালো লেগে থাকলে আপনাদের সোশ্যাল মিডিয়ায় তা শেয়ার করুন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।